তা আমাদের শেষ কথা একটাই, সিনিয়র নেতৃবৃন্দ যেটা বলেছেন, আমরা আসলে এই ডিসেম্বরের মধ্যে নির্বাচনটা চাই। নির্বাচনটা যত তাড়াতাড়ি হোক ততই আমাদের দেশের জন্য মঙ্গল। আমরা নির্বাচিত সরকারের অধীনে আমরা সব কিছু করতে চাই, বিচার বলেন, সংস্কার বলেন, সব কিছু আমরা ওনারা শুরু করে দেওয়া যায়, কিন্তু আমরা নির্বাচিত সরকারি এগুলা লেংদি প্রসেসের মাধ্যমে চালিয়ে যাবে। তা আমরা সবাই দোয়া করবো রোজা রমজান মাসে যেন এই দেশ যেভাবে চলছে সেটা যেন ডিসেম্বরের মধ্যে নির্বাচনের মাধ্যমেই একটি সুষ্ঠু গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে দীর্ঘ পথ চলার একটা সুযোগ হয়, সেই দোয়া আমরা ইনশাল্লাহ করব। তো সবাইকে আবারও সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে ও শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় দল তরুণ প্রজন্ম জিন্দাবাদ, জাতীয় দল বিএনপি জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
স্বৈরাচার আমরা বিদায় করেছি, কিন্তু স্বৈরাচারের প্রেতাত্মারা কিন্তু এখনো রয়ে গেছে। এই যে দেশে যে আজকে উচ্ছৃঙ্খলাপনা করতেছে, আপনারা দেখতেছেন, তাদেরকে আমরা প্রতিহত করার জন্য আমাদের সামনের দিকে যে আন্দোলন সংগ্রাম করতে হবে, দেশটাকে যে আমরা স্বাধীন করেছি, এটার পিছনে কিন্তু অনেক এই 16টা 17টা বছর কিন্তু আমাদের জাতীয়তাবাদী দলের রাজপথে যেভাবে আমরা ছিলাম, যেখানে আমার বাদ্র ভাই আছে, রফিক ভাই আছে, আমরা কখনো রাজপথ থেকে পিছপা হই নাই। আজকে কিছু প্রেতাত্মা বাহিনী আপনারা নিজেরা দেখেছেন, 5 তারিখের আগে কিছু ওই পায়জামা পাঞ্জাবি ছাইরা দিয়া প্যান্ট শার্ট পরে একটা দলের মধ্যে ছত্রছায়া হয়ে ভিতরে ঢুকে আসছিল। এটা ঠিক না ব্যাঠিক? এখন কিন্তু আবার কিছু কি করতেছে, পায়জামা পাঞ্জাবি পইরা টুপি লাগাই দিয়া ওই একটা দলের ভিতরে ঢুকে দেশকে অস্থিতিশীল করার জন্য একটা পায়তারা চলছে। এটা কি ঠিক না ব্যাঠিক? এখন কিন্তু দেখেন, ওই যারা কিন্তু আগে স্থান দিয়েছে তাদেরকে আবার কিন্তু একেবারে ভিতরে ঢুকে স্থান দিয়েছে, দেশটাকে একটু অশান্তির মধ্যে রাখার জন্য। এটা কি বিএনপি আমাদের দায়িত্ব? আমরা কি তাদেরকে এই সুযোগ দেওয়া কি উচিত? নিশ্চয়ই আমরা সুযোগ দেব না। এমনকি এখন যে সরকার আছে, এ সরকার আমাদের সংস্কার একটা ধারাবাহিকতা, একটা সংসার, আমাদের যদি একটা সংসার থাকে, আমরা সংসারটা কি একদিনে শেষ হয় সংস্কার করা? মৃত্যুর আগ পর্যন্ত থেকে যায়। একটা দেশের সংস্কার কিন্তু মৃত্যুর আগ পর্যন্ত থেকে যায়।
আমরা কি শহীদ হয়েছে, আমরা যারা শহীদ হয়েছে রক্ত দিয়েছিলাম কি নতুন কোন দল গঠন করার জন্য, নাকি আমরা ভোটের অধিকারের জন্য, আমাদের বাক স্বাধীনতার জন্য? আমরা ভোটের অধিকারের জন্য, আমরা বাক স্বাধীনতার জন্য। আমরা বাক স্বাধীনতা কিছুটা ফিরে পেলাম, আপনার পরিপূর্ণ আমরা ফিরে পাই নাই। এটা কি অস্বীকার করার মতো? আমরা কিন্তু এখনো পুরোপুরি শান্তি ভোগ করতে পারি নাই। এই সরকার যারা আছে আমরা তাদেরকে বলবো, আপনারা অতি সত্বর নির্বাচন দিয়ে আপনারা সরে যান, কারণ আপনাদের বৈধ, আপনাদের যে ভালো কাজগুলোকে যাতে বৈধতা দিতে পারে তার জন্য নির্বাচিত সরকার ছাড়া কোনো বিকল্প নাই। আপনাদের বৈধতা যদি দিতে হয় নির্বাচিত সরকার লাগবে। সুতরাং জনগণের চাহিদা, জনগণের আশা আকাঙ্ক্ষা আপনারা অতি বিলম্বে এই দেশটাকে রক্ষা করুন নির্বাচন দিয়ে জনগণের সরকারের হাতে ক্ষমতা দিয়ে, এবং আপনাদের ভালো কাজগুলা যাতে আমরা নির্বাচিত সরকার করতে পারে সেই ব্যবস্থা আপনারা করে যান। আমি দীর্ঘায়িত করবো না, আমার এখানে বিশেষ দুজন আমার বড় ভাই আছে, শ্রদ্ধাভাজন ভাইরা আছে, তারা বক্তব্য দিবেন, তাদের বক্তব্য শুনবো। আমি পরিশেষে তরুণ প্রজন্ম দলের শুভকামনা করে এবং তাদের যাতে সারা বাংলাদেশে প্রত্যেকটা বিভাগীয় এবং প্রত্যেকটা জেলা মহানগরে যাতে তারা সুসংগঠিতভাবে কাজ করে যেতে পারে, কারণ মুখলেস ভাই একজন ভালো লোক, জিএস কামাল একজন সাবেক ছাত্রনেতা, তাদের হাত ধরে যাতে সারা বাংলাদেশে যাতে তরুণ প্রজন্ম এগিয়ে যায়, এই বলে আমার।
তারপরেও যেহেতু আমরা একটা কঠিন সময়ের মধ্যে আমরা কিন্তু এখন বর্তমানে বসবাস করছি, দীর্ঘ 15টি বছর আমরা এক ফ্যাসিস্ট, হায়েনা, খুনি, মাফিয়া সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছি। এই আন্দোলন করতে গিয়ে আমরা ইলিয়াস আলী, চৌধুরী আলম সহ আমাদের কুমিল্লার একজন এমপি সাইফুল ইসলাম হিরো, হুমায়ুন কবির পারভেজ, ছাত্রনেতা সুমন, অসংখ্য নেতৃবৃন্দ আমরা গুমের শিকার হয়েছেন। জানি না ওনারা বেঁচে আছেন কিনা। অসংখ্য নেতৃবৃন্দ খুনের শিকার হয়েছেন, খুন হয়েছেন, অসংখ্য নেতৃবৃন্দ পঙ্গু হয়েছেন। বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী, যার নেতৃত্বে স্বৈরাচারের পতন হয়েছে, এরশাদের পতন হয়েছিল, আপোষের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিনা দোষে, বিনা অপরাধে কারাবরণ করেছেন, অসুস্থ হয়েছেন, মৃত্যু পথযাত্রী হয়েছেন। আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান মিথ্যা ফরমায়েশি রায়ে সাজা পেয়েছেন। এবং আমাদের এখানে যারা সামনে আছেন, মঞ্চে আছেন, প্রত্যেকেই জেলখানায় গিয়েছেন, নির্যাতিত হয়েছে। এই যে 15টি বছর আমরা যে আন্দোলনটি করেছি, যে আন্দোলনের ফলশ্রুতিতে আমাদের নেতা তারেক রহমান বাংলাদেশের প্রতিটি মানুষকে উদ্বুদ্ধ করেছেন, আমাদের বিএনপির নেতৃবৃন্দকে উদ্বুদ্ধ করেছেন, ফ্যাসিস্ট হায়না সরকারের বিরুদ্ধে আন্দোলন করার জন্য আমাদেরকে প্রস্তুত করেছেন, যার ফলশ্রুতিতে আমরা জুলাই বিপ্লবের মধ্য দিয়ে, ছাত্র গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা এই ফ্যাসিস্ট হাসিনাকে আমরা পতন ঘটাতে সক্ষম হয়েছি। কিন্তু আমরা এই বর্তমান সরকার, যারা অন্তর্বর্তীকালীন সরকার, তারা দায়িত্ব গ্রহণের পরে আমাদের দল, আমাদের নেতা জনাব তারেক রহমান শুরু থেকে এই সরকারকে সহযোগিতা করে আসছেন, অদ্যাবধি সহযোগিতা করছেন। কিন্তু একটা স্বৈরাচারের পতনের পরে একটা রাষ্ট্রে যে আইন শৃঙ্খলার যে অবনতি হয়, যানমালের ক্ষয়ক্ষতি হয়, তা থেকে আমাদের নেতা তারেক রহমান আমাদের বিএনপির নেতৃবৃন্দকে, নেতাকর্মীদেরকে বিরত রেখেছেন। এবং সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, এই ফ্যাসিস্ট হায়না সরকার, হায়না সরকারের দোসররা, আওয়ামী লীগের নেতা কর্মীরা যেভাবে আমাদের নেতা কর্মীদের উপর যে জুলুম নির্যাতন করেছেন, আমাদের নেতার নির্দেশে আমরা কিন্তু সেই প্রতিশোধ নিতে আমরা যাইনি। বর্তমানে দেশে যে অবস্থা বিরাজমান, এই অন্তর্বর্তীকালীন সরকার তাদের লক্ষ্য কি, উদ্দেশ্য কি, তাদের গোলটা কোথায়, তারা কি চায়, তা কিন্তু তারা বাংলাদেশের জনগণকে পরিষ্কার করেননি। অর্থাৎ তারা বাংলাদেশের জনগণের আস্থায় এখনো আসতে পারেননি। দেশ রাজনীতিবিদরাই চালাবে, এটাই স্বাভাবিক। রাজনীতিবিদরা ভুল করলে জন